আসসালামু আলাইকুম। 5 আগস্ট মঙ্গলবারের হাট। দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার হাটে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের শুকনো গাভী, ভরপুর আমদানি। দেখাবো আপনাদেরকে কিছু গরু, দাম জানাবো। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে বারোবাজার হাট?
ভালো না
বাজার ভালো না শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার ভালো না।
বাজার হাটে কি খবর?
যদি দেখাই, কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 58,
58,000। এটা তো চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে। নিয়ত কেমন আছে?
50, 52।
50-52। শুনলেন দর্শক বন্ধুরা, 50-52 হাজার টাকায় এই যে গরুটা বিক্রি করবে। বৃহস্পতিবার দিন ভাই ডাক হবে।
হাট
হ্যাঁ, এখন দেখা যাক কি হয়। তো আপনার কতগুলো আছে?
এই দুটো।
এই দুইটা শুনলেন, এই যে কালো দুইটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। যদি দেখাই সম্পূর্ণ দুইটা গরু। তো আজকে বাজার কেমন দেখছেন ভাই?
বাজার তো কটা ভালো দেখছি রে ভাই,
খুব একটা ভালো যাচ্ছে না। জোড়া গরু কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 95।
95। শুনলেন দর্শক বন্ধুরা, যদি পিছন থেকে দেখায় আপনাদেরকে একটু দেখাবো,
আমার
দেখি দেখি দেখি। এই যে এক জোড়া কালো গরু দর্শক বন্ধুরা, 95,000 টাকা মূলত চাচ্ছে। বারোবাজার হাট থেকে দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা করে ভাই?
সমান বয়স, সমান বয়স,
8 দাঁত করে হয়ে গেছে। কত বিক্রি করবেন এখন?
ও 85 হলে দিয়ে দেবেন।
দুইটা 85 হলে বিক্রি করবেন।
জোড়া দুটো 85।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক বন্ধুরা, দুইটা গরু 85,000 টাকায় ব্যাপারী ভাই বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আছি আমরা মঙ্গলবারের হাটে। এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে 70,
এটা তো চাচ্ছেন নাকি? বিক্রি নিয়ত কেমন আছে? এই দিক তাকান, বিক্রি নিয়ত কেমন আছে?
65, 66 এরকম হলে বেশ।
শুনলেন দর্শক বন্ধুরা, 65-66 হলে এই যে গরুটা বিক্রি করবে বলছে। সারি সারি গরু, গরুর কেনা বেচা চলছে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা এটা কত গরু?
55।
দাঁতে কয়টা?
এ কানের দাঁত ভেঙে উঠতেছে।
আচ্ছা আচ্ছা। শুনলেন বন্ধুরা, বলছে কানির দাঁত ভেঙে উঠতেছে। যদি দেখাই 55,000 টাকা তো চাচ্ছেন, তো ব্যাপারী ভাইরা কেমন বলছে?
ও 45, 46, 47 বলতেছে,
আচ্ছা, 45, 46, 47। আপনার নিয়ত কেমন আছে?
কিন্তু 50 হলে।
50। শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা হলে বলছে বিক্রি করবে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। গরু উঠেছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। এসে দেখে দরদাম করে আপনারা গরু কিনতে পারবেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
জি সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাবো আর একটু সামনের দিকে। ভালো আছেন চাচা? কেমন যাচ্ছে আজকে বাজার?
আসলাম হয়তো কিরকম লাভে না, আসলাম দেখা যাক কত যায়।
মানে এখন আসলেন ওইভাবে বুঝতে পারতেছেন না, একটু সময় নিয়ে গেলে বোঝা যাবে না, হাটের শুরু। তো এই যে সামনের এটা কতগুলো আছে গরু?
চাই দাম
চারটা আছে, এখানে দুইটা। এটা কত চাচ্ছেন লালটা?
72,
72। আর এই লাল 65।
65,
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে লালটা 72,000 টাকা চাচ্ছে, আর এটা 65,000 টাকা, দুইটা গরু আপনারা দেখলেন। তো এই যে 65-র এটা কত কেমন নিয়ে আছে বিক্রি?
ও 55,
55। আর ওইটা
65।
65। শুনলেন দর্শক বন্ধুরা, দুইটা গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম, দেখলেন আপনারা এত সময় ধরে বারোবাজার হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।